আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় হলো কোরবানি নিয়ে আলোচনা। আমরা যদি সহিভাবে কোরবানি দিতে চাই তাহলে অবশ্যই আমাদের নিয়ত খালেস হতে হবে। খালেস যদি না হয়, আল্লাহর রেজাবন্দি যদি না হয়, তাহলে কি হবে না, কোরবানি হবে না।
আচ্ছা খাও, আমরা এটা রাখুন। ওইগুলা দিচ্ছেন আমরা।
কোরবানি হবে না। কোরবানি যদি আপনি দিতে চান বা নিয়ত থাকে, তাহলে চিন্তা করতে হবে যে আমি ইসলামের বিধানে অর্থাৎ আল্লাহর খুশিয়ার্থে আমি এগুলা ত্যাগ করতেছি বা আল্লাহর রাস্তায় আমি দান করতেছি, একটা নিয়ত রাখতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে যখন কোরবানি করলেন না, তখন দুম্বা দিয়ে দিলেন, তখন থেকে আমাদের এই নিয়ম। আল্লাহ তাআলা যদি খুশি হন, এই নিয়মের পর দেখা গেছে গরিব মিসকিন আশেপাশে যারা অভাবী আছে তাদেরকে দাওয়াত করে যদি খাওয়াইতে পারেন এবং কিছু অংশ আপনি সমাজে দিয়ে দিলেন, হ্যাঁ, এই একটা নিয়ত করা। এখন যদি আপনি নিয়ত করেন কোরবানি দিছি না, একবার তো খেয়ে শেষ করলাম, আবার কিছু রইছে, তাহলে দেখা গেছে যে না কোরবানি দিলাম এই আবার ছুরি পর্যন্ত যাতে যায়, তো বড় একটা গরু দরকার। তো বড় গরু যদি কোরবানি দিবার চাই তাহলে দেখা গেছে কয়জনে দূর লাগবো, তাহলে 3-4 জনে দেই, বাঘ করে নিলে হবো। একটা গরু 2 লাখ দিয়ে কিনলাম, মানুষ আরো দেখাইলাম, দুল বাজনা বাজাইলাম, গরু কিনছি, গরু কিনছি, গরুর তেল দিলাম, গরুরে সাজাইলাম। আনন্দ যদি আপনার ব্যক্তির স্বার্থের জন্য হয় তাহলে একবারে বৃথা গেল, টাকা নষ্ট হয়ে গেল। আসলে ভাই আমরা তো এমনিও খাইতে পারি, আমাদের টাকা আছে কিনে খেলাম বা আমরা কিনা জব করে খেলাম, এটা খাওয়ার কোনো ই নাই, বিকল্প নাই। আল্লাহ তাআলা হালাল করে দিচ্ছেন। কারণ গরুর কোরবানি দিবেন, গরু জবাই করার আগে আমরা খেয়াল করবো অবশ্য গরুর চোখ দিয়ে কিন্তু পানি আসে। এই গরু যদি নিয়ত করে, হ্যাঁ, 10টা 20টা মানুষের উপর একের পাড়াইয়া মাইরা ফাইরাল, তাহলে কিন্তু পারবো, গরুর এই শক্তি আছে। হ্যাঁ, আমরা কোরবানির সময় দেখি গরু চুপচাপ দাঁড়িয়ে থাকে এবং গলাতে মানুষ ছুরি চালিয়ে দেয়, হ্যাঁ, কত গুঙ্গানি ছাইড়ে দেয়, রক্ত ছাইরা লাফালাফি করে পরে মরে, জীবনটা বাইরে যায়। আজরাইল আলাইহিস সালাম এসে জানটা কবজ করে নিয়ে যায়। তাহলে দেখেন এটার পরেও আল্লাহ তাআলা হালাল করে দিছে যে আমার বান্দা খাক, ঠিক আছে। এই আল্লাহ রাস্তায় খরচ করার জন্য, আল্লাহ রাস্তায় দান করার জন্য আমার এই গরু কোরবানি, এই নিয়তটা থাকতে হবে। হ্যাঁ, আমরা যে কয়জন দেখা গেছে আল্লাহ সব 5 জন দিলে 5 জনের নিয়ত খালেস হতে হবে, 2 জন দিলে 3 জন দিলে 3 জনের নিয়ত খালেস হতে হবে। মানে নিয়তের সাথে নিয়তের পার্থক্য আছে কিনা এটা আমরা দেখব। হ্যাঁ, 5 জনে নিয়ত বালা না, 5 জনের তো কোরবানি হয়ে গেল, আরেকজনের নিয়ত বালা না, হ্যাঁ কোরবানি হয়েছে না। কাজেই সবার আমাদের নিয়ত ভালো হতে হবে যে আল্লাহ তাআলার রাস্তায় আমি কোরবানি করতেছি। আবার নিয়ত থাকতে হবে যে এই গরিব মিসকিন যেন খাইতে পারে। আমরা বেশি দিন খাবো, আমরা সর্বোচ্চ 3 দিন খাবো। হ্যাঁ, কোরবানি গোস্ত সর্বোচ্চ 3 দিন খাওয়া যায়। আমরা কিন্তু কি করি, হ্যাঁ, এটা বছরকে বছর রেখে খাই, একা একা খাই, কাউকে দেই না। বড় বড় বিল্ডিং করি, ফ্যাক্টরি করি, কত গাড়ি বাড়ি করিয়া চিৎকাই তুই মরতাছি আমরা। এই যে মরতাছি থুইয়া, এগুলো এই যে বংশধর পোলায় পানায় খাইতেছে, গুনাহ করতেছে, ঠিক আছে, খারাপ কাজ করতেছে, চিন্তা ভাবনা নাই, কাজকর্ম নাই, কি করবে এরা, কোন কাজটা সে করতে পারে বলেন? এই সুযোগে ইবলিশ তাদেরকে হাত করে নেয়, আর বিভিন্ন অপকর্ম করা। এগুলা পিতা অথবা মাতা মারা যাওয়ার পরে এগুলা কিন্তু কবরে যায়। সোয়াব যেরকম ছেলে যদি নেককার হয় তাহলে সোয়াব যেরকম কবরে যায়, ছেলে মেয়ে যদি অপরাধ করে এগুলো কিন্তু কবরে যায়। কাজে আমাদের খুব হিসাব করতে হবে আমরা যেন ছেলে মেয়েদের সঠিক দীক্ষায় দিয়ে যেতে পারি। আমার যে নিয়ত, আমি যে নিয়ত করতেছি, আমার যে সহি কাজগুলা আমি ছেলে সন্তানদেরকে বুঝাই দেব, তাহলে ইনশাল্লাহ আল্লাহ তাআলার পথে সঠিক রাস্তায় আমরা থাকতে পারবো, আমরা নিশ্চিন্তায় ঘুমাইতে পারবো। আপনি সব কাজ করে গেছেন ঠিক আছে, কিন্তু একজন আমার ছেলে আমার মেয়ে কিন্তু বিধর্মী হয়ে যায়, এরা কিন্তু নামাজ কালাম কম বেশি পড়ে, কিন্তু এই যে কিছু কিছু ক্ষেত্রে যেমন হজ করা, আবার তবা করা, কুরবানি দেওয়া, এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। এগুলো দিতে হবে আল্লাহর হুকুম। এগুলো যেন সঠিক রাস্তায় খাটে, আল্লাহর রাস্তায় আমরা খাড়াইতে পারি। খাটলো কিনা, কতটুকু খাটলো, এই বিষয়গুলো অবশ্যই আমরা তুলিয়ে দেখব। তাহলে আমরা যে খরচটা করলাম, আমরা যে এত টাকাতে গরু কিনলাম, ঠিক আছে, এত মেহনত করলাম, পরিশ্রম করলাম, এবং কারো কারো মতে যে এক বছরে কামায়ও দিয়া কুরবানি দেয়, মানে তার হয়েছে 20,000 10,000 টাকা বছরে জমা, খাইয়ে খুঁজছে টাকা থাকে না, কুরবানি দিছে, কুরবানি দেওয়ার নিয়তের কারণে কুরবানিটা হলো না। তাহলে ইনশাল্লাহ সহি নিয়ত করব আমরা যেন আল্লাহ তাআলার রাস্তায় আল্লাহ রেজাবন্দির জন্য সহি নিয়ত করে আমরা কুরবানি দিতে পারি। নিয়তেই সবকিছু। হ্যাঁ, নিয়ত যদি এলোমেলো হয় তাহলে আমাদের কুরবানি হবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি আজকের মতো। আসসালামু আলাইকুম।